হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে পটলের সম্পূর্ণ একটি নতুন রেসিপি শেয়ার করছি, যার নাম গন্ধরাজ পটল, যেটি ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলো শুরু করি। গন্ধরাজ পটল বানানোর জন্য এখানে আমি কিছু মিডিয়াম সাইজের পটল নিয়ে নিয়েছি। পটলগুলো গোটা অবস্থাতেই ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। প্রথমেই পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসাগুলো কিন্তু খুব ভালোভাবেই আমি ছাড়িয়ে নেব, একটুও যেন খোসা না থাকে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পটলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই দুটো মুখ আমি কেটে নিচ্ছি। তারপরে পটলটা দুটো সাইড থেকে এভাবে অর্ধেকটা অর্ধেকটা করে আমি চিড়ে নিচ্ছি। এইভাবে সব কটা পটল আমি কেটে নেব। সব কটা পটল কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করব। মশলার জন্য এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। মশলাটা জল দিয়ে পেস্ট করে নেব। জল দিয়ে মশলাটা পেস্ট করে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবার এই টক দইটাকে আমি একটু ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ফেটানোর দরকার নেই। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব সামান্য হলুদ। তবে এখানে হলুদ ব্যবহার না করলেও চলবে, আমি সামান্য একটু কালারের জন্য হলুদ ব্যবহার করেছি। এবার কেটে রাখা পটলগুলো একে একে এর ভেতরে আমি দিয়ে দেব। পটলগুলো খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটার সাথে। এবার এখানে দেখো, এই যে গন্ধরাজ লেবু নিয়েছি, তার বাইরের যে সবুজ খোসা অংশটা রয়েছে সেটা আমি গ্রেট করে পটলের ভেতরে দিয়ে দিচ্ছি। কোনোভাবেই যেন সাদা অংশ না গ্রেট হয়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আর গন্ধরাজ লেবুটা কিন্তু আগে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো, গ্রেট করা সবুজ অংশটা দেওয়ার পরই এই মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, যেটা তোমাদের নাকে গেলেই তোমাদের মনটা ভীষণই খুশি হয়ে যাবে আর তখনই বুঝতে পারবে যে এটা খেতে কতটা সুস্বাদু হতে চলেছে। এভাবে রেখে দেব দশ মিনিট।
দশ মিনিট পর কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি ম্যারিনেশন থেকে শুধুমাত্র পটলগুলো তুলে তেলের ভেতরে দেব। আমি কিন্তু এখানে কোনো রকম মশলা দিচ্ছি না, শুধু পটলগুলো তুলে আমি তেলের ভেতরে দিচ্ছি পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য। এই পটলগুলোকে আমি পুরোপুরি ভালোভাবে ভাজবো না, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হবে সেরকম ভাজবো। আর পটলের গায়ে খুব বেশি দাগ লাগাবো না, হালকা হালকা পটলের গায়ে দাগ থাকবে সেই অবস্থা পর্যন্ত পটলগুলো ভেজে নিতে হবে। দেখো পটলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই পটল ভাজা তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি একটা কিউব বাটার। এখানে বাটারের বদলে ঘিও ব্যবহার করা যেতে পারে। ঘি বা বাটার দিলে গন্ধরাজ পটলের টেস্টটা ভীষণই ভালো হয় আর গন্ধটাও ভীষণ ভালো হয়। বাটার গলে যাওয়ার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গোটা মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এবার এটাকে নেড়ে চেড়ে এর ভেতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর খুব ভালোভাবে পেঁয়াজটাকে কিন্তু কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে এই বাটার আর তেলের সাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মশলাটা। এই মশলাটা দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে যায়। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। কিছুক্ষণ পরে মশলা ফুটে উঠেছে দেখো। এবার এই মশলার ভেতরে আমি আরও কিছু মশলা মেশাবো, গুঁড়ো মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো।
আর দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। যেহেতু এখানে টক দই ব্যবহার হয়েছে আর গন্ধরাজ লেবুর রসও ব্যবহার হবে, তাই চিনির পরিমাণটা সামান্য একটু বেশি দিলে কোনো ক্ষতি নেই। মশলাটা ভালোভাবে কষে আসলে এর ভেতরে দিয়ে দেব এইট্টি পারসেন্ট ভেজে রাখা পটলের টুকরোগুলো। পটল দেওয়ার পরে মশলার সাথে পটলগুলোকেও ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাগুলো পটলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায়। কিছুক্ষণ পরে দেখো মশলার ভেতরে যে জলীয় অংশটা ছিল সেটা সম্পূর্ণ কিন্তু টেনে গেছে, আর এখানে শুধুমাত্র মশলাটা পড়ে রয়েছে। তার মানে মশলা কষানো ভীষণই ভালো হয়েছে। এই অবস্থাতে দিয়ে দেব এখানে কাজু বাদাম বাটা। তবে আমি এখানে কাজু বাদাম বাটা ব্যবহার করিনি, এখানটাতে আমি চিনে বাদাম দিয়েছি। তোমরা কাজু বাদাম দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো চিনে বাদাম দিলেও টেস্ট কিন্তু খুবই ভালো হয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। বাদাম বাটা দেওয়ার পরে বাদাম বাটার সমেত পটলটাকে আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখো তেল ছেড়ে গেছে। এবার গ্যাস অফ করে এখানে আমি দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। এটা কিন্তু সবার শেষে দিতে হবে। তো গন্ধরাজ লেবুর রস দিয়ে আমি সামান্য নেড়েচেড়ে গ্যাসের রান্নাটাকে শেষ করলাম। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও।